হ, অনেকদিন পর না গোবরের রাস্তা দিয়ে কাজ করতেছো, সেই মজা পাইতেছি। আগে তো জানতাম না যে এত মজা আছে, যদি জানতাম তাহলে প্রতিদিনই না এই রাস্তা দিয়ে কাজ করতাম। যাই হোক, দাও, মজা লাগতেছে, একটু ভালো করে দাও।
খালা গো খালা, এতদিন পরে বুঝলা এই ভাগ্নের মনের জ্বালা। এই যে পিছন দিয়ে দিতেছে, মজা পাইতেছ না? যখন পুরোটাই দেবো তোমার বেশি মজা পাইবা। দেই খালা। হ্যাঁ আচ্ছা।
কি ব্যাপার ভাইগনারা কখন আইতে কইছি, এখন আর নাম নাই, কখন আসবো? এক ঘন্টা আগে বলে দিছি একটু আসতে চালু করে, বাসার ফ্যানটাও নষ্ট হয়েছে, এই গরমের মধ্যে থাকা যায় না। কেমনটা লাগে এত লেট মানুষ করে।
এই গ্রামের প্রত্যেকটা লোকে জানে আমি চোর, কিন্তু আমি যে কি চুরি করি এটা একমাত্র আমি জানি। কারণ আমি চুরি করি আমার খালার এই দুইটা আর ওইটা। যাক, বেশি কথা না কইয়া আজকে যদি খালারে দেই তাহলে আজকে নিয়ে সাতানব্বই বার। কিরে, খালার ঘরের সামনে কে করে দেখতেছে নাকি? ও, আমি একটা বোকা, এটা আমার খালা শাড়ি পরে দাঁড়াইছে, কালা শাড়ি তো এর লেগে চেনা যাইতেছে না, কেউ নাই। খালা আজকে নিয়ে সাতানব্বই বার।
কোন থেকে দাঁড়াই রয়েছি আমার ভাল লাগতেছে না। চল বাইক না আওয়াজকে মজাটা বুঝাই মনি। এই কি ব্যাপার, আই দিতেছো কেমন?
তুই বুঝতেছ না? হায় রে বাবা গো।
হ্যাঁ হ্যাঁ,
খালা শোনো, এরপর থেকে আমি আর কোনোদিন রাত্রে তোমার এই কুরকুরি থামাইতে আসুম না, বুঝছো? যা করার আমি দিনের বেলা করুম।
দিনের বেলায় এটা সম্ভব?
সম্ভব কি লেগে হইব না। শোনো, আমি জিনিসপাতি কিনে নিয়ে আসবো, বুঝছো? মিষ্টি আপেল টাপেল, সবাই ভাববো কি জানো, ভাগ্নে আইছে খালার বাড়ি, কিন্তু ভাগ্নে যায় ইয়ে ঠাকুর ডুবে থুয়ে দেবো, এটা কি আর বুঝবো না।
আচ্ছা ঠিক আছে, বুঝবার পারছি। রাত্রের আশাটা তোমার রিক্স হয়ে যায় ভাই না, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ,
চলো এখন অনেক দেরি হয়ে গেছে, আমার কুরকুরি একটু থামাইয়া দিয়া।
তার মানে আপনার উঠতে রয়েছে, চলেন।
হ্যাঁ হ্যাঁ, চালু করে আবার তো দেখতে ভালো। এই ভাই না, যা করো চালু করে করেছি, আর দেরি করো না।
আচ্ছা খালা ঠিক আছে, তাহলে ওই যে কইছিলাম যে পিছন দিয়ে পিছন দিয়ে না, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ পিছন দিয়ে দিবে আজকে।
এই হ্যাঁ খালা এদিকে আইয়ে পড়ো, কাজ হয়েছে সিপের মতো থাকো কে
হ্যাঁ যাই কর তাই কর ভাই না, আজকে কিন্তু সেই মজা পেয়েছি, বুঝছো? হ্যাঁ হ্যাঁ, কি
খালা তাহলে একটা কাম করি, এরপর থেকে আমি আর কোনোটা দিন নিচতলা তো যাবো না, না হয় পিছন সাইড দিয়ে যাবো, কিন্তু দিনের বেলা আসুম, রাত্রের বেলা আসুম না।
নিচতলায় যাবে না, ওই গোবরের রাস্তাতে যাইবা। আচ্ছা ঠিক আছে, এখন আবার একটু দেখে শুনে যাইও।
আচ্ছা আবার জিগে, ঠিক আছে আসি। হ্যাঁ জায়গাটা কিন্তু সেই ছিল খালা।
আমিও সেই মজা পেয়েছি, যাই ওর সঙ্গে।